বাংলা আমার মায়ের ভাষা, মধুর চেয়ে মিষ্টি। এই ভাষাতেই গল্প ছড়া, কাব্য কথা সৃষ্টি। এই ভাষাতেই শিশুর মুখে প্রভাত ফেরির হাসি, দুই অজানা দুই হৃদয়ের ভালোবাসাবাসি। এই ভাষাতেই ভাটিয়ালি রাখাল বাঁশির সুর, জ্যোৎস্না রাতে দাদুর কোলে গল্প যে মধুর। এই ভাষাতেই ফুলে ফুলে মৌমাছিদের গান, হাসি কান্না সুখ দুঃখের স্বপ্ন অফুরান। এই ভাষাতেই লতা পাতা গাছের কানাকানি, আকাশ বাতাস মাটি পানি সবই জানা জানি। এই ভাষাতেই শিল্পী কবি নানা ছবি আঁকে, রফিক সালাম জব্বারেরা লিখে চিঠি মাকে। এই ভাষাতেই হাসি কান্না ভালোবাসার রেশ, এই ভাষারই গর্ব নিয়ে সোনার বাংলাদেশ।